জুমার নামাজ পড়ে বের হওয়ার সময় তাকে শুট করা হয়েছে, গুলি করা হয়েছে। তিনি অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় হাসপাতালের আইসিইউতে রয়েছেন। যাদের বিপ্লবের চেতনার কারণে, সামনে দাঁড়িয়ে থাকার কারণে আমরা আজকে এমন সুন্দর একটি পরিবেশ পেয়েছি, সেই ভাইয়ের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন শরীফ ওসমান হাদিকে আমাদের কাছে ফেরত দেন।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান করছি, শরীফ ওসমান হাদি ভাইকে যারাই গুলি করেছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে তাদেরকে অ্যারেস্ট করতে হবে। এই ঘটনার নেপথ্যে যারা আছে তাদেরকে খুঁজে বের করতে হবে। সেটা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব, রাষ্ট্রের নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা। আমরা অনুরোধ করব, এই ঘটনার সাথে যারা জড়িত আছে সন্ত্রাসীদেরকে দ্রুত সময়ের মধ্যে যেন আইডেন্টিফাই করা হয় এবং একই সাথে আমাদের হাদি ভাইয়ের সর্বোচ্চ চিকিৎসার যেন রাষ্ট্রের পক্ষ থেকে ব্যবস্থা করা হয়।